এগারো নম্বরে মডিউলাস ফাংশন দিয়েছে। দেখো মডিউলাস ফাংশন, তারপরে সিগনাম function, সিগনাম function আর বক্স ফাংশন, এই তিনটা হচ্ছে স্পেশাল ফাংশন যারা বাইজেক্টিভ হয় না, নট বাইজেক্টিভ, মানে ওয়ান ওয়ানও হয় না আর অন টুও হয় না, ঠিক আছে? এটা তোমরা মনে রাখতে পারো যে এই তিনটা ফাংশন, সিগনাম মানে হচ্ছে মাইনাস ওয়ান, জিরো আর ওয়ান যে ফাংশনটা ভ্যালু দেয়, আর মড এক্স মানে তো এক্স দেয় আর মাইনাস এক্স দেয় আর জিরো দেয়, মানে পজিটিভে এক্স দেবে, নেগেটিভে মাইনাস এক্স দেবে, জিরোতে জিরো দেবে, ঠিক আছে? আর বক্সেস মানে গ্রেটেস্ট ইন্টিজার ফাংশন বলা হয়, যে তোমাকে সবসময় যেমন box of one point two, সেটা যেই ভ্যালুটা দেওয়া থাকবে তার চেয়ে বড় হবে না, কিন্তু তার নিয়ারেস্ট পূর্ণ সংখ্যা, তাহলে ওয়ান পয়েন্ট টু এর ভ্যালু হবে ওয়ান নিয়ারেস্ট, ঠিক আছে, ঠিক আছে, কারণ তার চেয়ে বড় হওয়া চলবে না এরকম। তাহলে এই তিনটা ফাংশনই বাইজেক্টিভ হয় না, ঠিক আছে? তাহলে এখান থেকে অপশন থেকে করতে পারো ডাইরেক্ট যে এই যে ইনজেক্টিভ কিংবা সাবজেক্টিভ কোনোটিই নয়, অপশন ডি। কিন্তু দেখে নাও যে কেন হচ্ছে না। দেখো ওয়ান ওয়ান না হবে না, কারণ কি একের বেশি এলিমেন্ট একটাতে যাবে, একের বেশি এলিমেন্ট কী করে একটাতে যাবে? দেখো এফ অফ ওয়ান কত হবে, mod of one, mod of one equals to one হবে, আর এফ অফ মাইনাস ওয়ান সমান সমান মড অফ মাইনাস ওয়ান, তাহলে মড থেকে বেরালে পজিটিভ ভ্যালু দেবে। তাহলে দেখো দুটোই একটাতে যাচ্ছে, তাহলে f of one equals to f of minus one হচ্ছে, কিন্তু one not equals to minus one, তাহলে এটা কি হয় not not one one, মানে ইনজেক্টিভ নয়, ওয়ান ওয়ান বা ইনজেক্টিভ, ওয়ান ওয়ান হচ্ছে না। আর সাবজেক্টিভও হবে না, কারণ কি এটা মড ফাংশন, তো মড ফাংশনে কি হয় তোমার সবসময় পজিটিভ ভ্যালু দেবে, কিন্তু এটা দেখো রিয়েল টু রিয়েল বলেছে, এটাও আর এটাও আর, তাহলে রিয়েল নাম্বারের মধ্যে তুমি নেগেটিভ সংখ্যাও থাকবে এখানটায়, যেমন মাইনাস দুই আছে, কিন্তু এখানকার কোনো এলিমেন্টের মডিউলাস মাইনাস দুই হবে না, ঠিক আছে? তার মানে মাইনাস দুই আর এর মধ্যে আছে, কিন্তু এর কোনো প্রি ইমেজ নেই, তাহলে এটা not on two, ঠিক আছে? মানে এই রিয়েল নাম্বারের মধ্যে যত নেগেটিভ সংখ্যা পাবে সেই নেগেটিভের একটা তুমি প্রি ইমেজ পাবে না, কারণ মড থেকে তো তোমার পজিটিভ ভ্যালুটাই দেবে, কোনো সংখ্যার মডিউলাস ভ্যালু নেগেটিভে ম্যাপ করবে না, ঠিক আছে? তাহলে এটা ইনজেক্টিভ আর সাবজেক্টিভ কোনোটাই হয় না।